আজকে একটা অন্যরকম ভিডিও হতে যাচ্ছে। সামিয়া তার বার্থডের যে গিফটগুলো পাইছে, তো সেই গিফটগুলো সে আনবক্সিং করছে। সে তো মহা খুশি। আসলে বাচ্চা কাচ্চা বড়রা সকলে কিন্তু আমরা গিফট পেলে অনেক খুশি হই, সেটা ছোট বা বড় যেটাই হোক। তো সে তার বার্থডে গিফটগুলো একে একে এখন খুলতেছে। এখানে সে খুব সুন্দর একটা হচ্ছে মগ, কফি মগ পেয়েছে। তো এগুলো মানে সেটটা খুব সুন্দর। তো এত বড়, সামিয়া বলতেছে ও তো খুব খুশি, বলতেছে খুবই ভালো লাগতেছে এটা। অনেক বড় একটা কাপ, তারপরে চামচ, চামচ নিয়ে একটু দুষ্টুমি করলো, হুট করে হচ্ছে প্যাকেট থেকে চামচ বের করে মুখে দিয়ে দিছে। তো এগুলো করছে সে। এই যে এই মগটা, এটার সাথে এটা মনে হয় একটা সেট, তো সেটটাও অনেক সুন্দর কফি মগ। তো সে এখন এটা খুললো। যাই হোক, আমি হচ্ছে কোনো এখানে নাম টাম কিছু ইয়ে করিনি, এটা জাস্ট গিফট পেয়েছে। একে একে এখন সবগুলোই খুলে দেখানো হবে। এই যে দুষ্টুমি করে হুট করে একদম হচ্ছে প্যাকেট থেকে খুলে মুখে দিয়ে ফেলছে। এগুলো তো বাচ্চাদের কাজ আসলে। তারপর দেখা যাক এইটাতে কি আছে। তো এইটা খুব সুন্দর একটা, এটাও বাটি সেট, বাচ্চাদের বেবি সেটগুলো যেগুলো হয়। তো এই হচ্ছে সুন্দর একটা কালার একদম। সামিয়া তো এটাও দেখে বেশ ভালোই লাগছে। তো আমি তো দেখতেছি এটার সাথে তার ড্রেসের প্রজাপতির একটা কালার, ইয়েলো কালার ম্যাচ হয়ে গেছে। এইটাও খুব সুন্দর করে হচ্ছে তার আপুরা দিয়েছে তাকে। এটা বেশ কাজের একটা জিনিস। এটাও এখান থেকে হচ্ছে খাবার টাবার রাখলে সেটা সুন্দর করে হচ্ছে মানে ভেতরে কোনো স্মেল যেন না হয়, মানে গ্যাসটা ঢোকে ভেতরে, তো সেই গ্যাসগুলো বের হয়ে যায় যেন, সেইটা খুব সুন্দর একটা টিফিন বক্স আর কি। তো এটাও খুব সুন্দর। সে এখন আরও কিছু খুলবে সব। আর এটা এটা খুব সুন্দর একটা প্যাকেটের মধ্যে ছিল। এটা হচ্ছে একটা রেইনকোট। তো সামিয়া এটা খুলে দেখাবে এবং সে পরেও দেখাবে, আপনারা দেখুন পুরো ভিডিওটা। আর এটা ছিল একটা টেবিল ল্যাম্প একটা। তো এই ল্যাম্পটা খুব সুন্দর, এটা জ্বলে আর বিভিন্ন কালার হয়, তো এটাও খুব সুন্দর। তারপর আরও একটা খুলতেছে গিফট। এইটা এটা ছিল একটা টেবিল ল্যাম্প, এইটাও খুব সুন্দর। এই যে একদম হচ্ছে স্পাইডারম্যান বসে বসে পড়তেছে এরকম একটা টেবিল ল্যাম্প, খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে। তো এইটা খুলে দেখলো। এবার এই যে রেইনকোটটা, সেইটা এখন খুলবে সে। তো এই গিফটগুলো আনবক্সিং করতে কিন্তু বেশ ভালো লাগে, আসলে দেখতে মজা হয়। কোনো অনুষ্ঠানে দেখা যায় যে বিয়ে শাদিতে সবাই মিলে যখন এরকম গিফট খুলে দেখাদেখি করা হয় তখন খুবই ভালো লাগে। আর এই যে এটা হচ্ছে রেইনকোট। তো রেইনকোটটা কিন্তু খুব সুন্দর, এটাও একটা কাজের। সে যখন স্কুলে যাবে বৃষ্টির সময়, হ্যাঁ, তো এটা খুব কাজে লাগবে। যাই হোক, মাশাআল্লাহ খুব সুন্দর বারবি ডলগুলো ছিল। সামিয়া তো খুব খুশি এটা পেয়ে।
দেখাচ্ছে যে কীরকম করে ইয়ে করবে। ব্যাক পাশটা যদি দেখায় এইরকম, মানে পিছনে এই যে ব্যাগ নিলে ব্যাগটা যেন না ভেজে, তো সেই রকমও হচ্ছে ব্যবস্থা আছে। দুইটাই যে টিপ বোতাম দিয়ে ওইটা আরও বড় করা যাবে। ও আবার এখানে ফুলাচ্ছে, মাথার ওপর একটা ফুলার ইয়ে আছে তো পাম্পের মতো, তো সেইটা দিয়ে ও ফুলাচ্ছে এটা। তো এই ছিল তার বার্থডে গিফটগুলা। এখন সে হচ্ছে টেবিল ল্যাম্পগুলো একটু দেখাবে যে কী করে কি হচ্ছে। তো সে এখন চলে গেছে এই ল্যাম্পগুলা সব দেখাবে। তো আমি একটু কাছে থেকে দেখিয়ে দিই, গিফটগুলো প্রত্যেকটাই অনেক অনেক বেশি সুন্দর আর সবাই খুবই পছন্দ, সামিয়ার অনেক পছন্দ, আমারও বেশ ভালো লাগতেছে গিফটগুলো, খুব সুন্দর হয়েছে। Thank you সবাইকে জন্মদিনে উপস্থিত থেকে আমার বাবাটাকে আরও খুশি করার জন্য। সে খুব খুশি, সে শুধু অস্থির হয়েছিল কখন সবাই আসবে। হ্যাঁ, এরকম তো অবস্থা, শুধু খেলাধুলা করবে। তো এই যে ল্যাম্পটা, এটা মানে এক এক সময় এক এক কালার হচ্ছে, অনেক সুন্দর। এইটাও ছিল, এইটাও খুব সুন্দর একটা কালার।
এবার যে গিফটটা দেখাবো এটা হচ্ছে ফুলদানি সহ ফুল, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো এই ছিল সামিয়ার বার্থডে গিফটের আনবক্সিং একটা ভিডিও। আল্লাহ।